কোরবানি কাদের উপর ওয়াজিব? গত জুমায় কিঞ্চিত বলেছিলাম, জাকাতের নেশাব, সদকাতুল ফিতিরের নেশাব, এই নেশাব পরিমাণ সম্পদ যদি কোনো ব্যক্তির কাছে কোরবানির দিনসমূহে থাকে তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। এই নেশাবটা কি? সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা সাড়ে বাউন্ন ভরি রূপার যেই মূল্য আছে এই সমপরিমাণ নগদ অর্থ অথবা প্রয়োজনের অতিরিক্ত জিনিস কোরবানির দিনসমূহের মধ্যে যদি কোনো ব্যক্তির নিকটে থাকে তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব। আবার লক্ষ্য করেন, এক নম্বরে বলছি সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি স্বর্ণ। দুই নম্বরে সাড়ে বাউন্ন ভরি রূপা অথবা তিন নম্বর সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ নগদ অর্থ অথবা প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র। জাকাত, জাকাতের নেশাবের ক্ষেত্রে এই প্রয়োজনের অতিরিক্ত আসবাবের কথা নাই, কিন্তু কোরবানির নেশাবে এটা সংযুক্ত হবে যে প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র, আমার প্রয়োজনে যেটা লাগে সেটা যত দামি হোক এটার দ্বারা কোরবানির নেশাব হিসাব করা যাবে না। যেমন অনেকের কাছে আইফোন আছে, কি ফোন? আইফোন। একটা আইফোনের দাম এক লাখের উপরে, তো সেই হিসাবে কিন্তু সাড়ে বাউন্ন ভরি রূপার দাম কত? বেশি না, সত্তর থেকে আশি হাজার টাকা হয়। তাতে তো তার উপরে কোরবানি কি হয়ে গেছে? কিন্তু না, এই আইফোন তার ব্যবহৃত জিনিস, এজন্য এটার উপরে কি আসবে না? নেশাব, নেশাবের হুকুম আসবে না। প্রয়োজনের অতিরিক্ত যেগুলা, এইগুলোর ব্যাপারে বলা হয়েছে। যেমন একজন আলেম, তার কাছে কয়েক লাখ টাকার কিতাব আছে, কিন্তু এই কিতাব তার প্রয়োজনীয় জিনিস, সুতরাং এটা তার নেশাবের মধ্যে আসবে না। হ্যাঁ, থাকার জন্য মাকান, থাকার জন্য ঘর, যেটা আমার প্রয়োজন, এটা নেশাবে আসবে না। হ্যাঁ, আমার থাকার জন্য ঘরে একটা খাটের দরকার আছে, এটার উপর নেশাব আসবে না। একটা শোকেসের দরকার আছে, এটার উপর নেশাব আসবে না। কিন্তু আমার ঘরে হ্যাঁ দেখা গেল শৌখিন আসবাবপত্র অনেক, যেগুলো আসলে আমার নিত্য প্রয়োজনীয় না, লাগে না। তো এইগুলা হিসাব করে যদি দেখা যায় যে না, আমার কাছে কিছু নগদ টাকা আছে, কিছু স্বর্ণও আছে, কিছু রূপাও আছে, আবার এমন কিছু আসবাবপত্র আমার ঘরে আছে যেগুলো আমার প্রয়োজনের অতিরিক্ত, বলে এই সবগুলা মিলায়া যদি সাড়ে বাহান্ন ভরি রূপার সমপরিমাণ মূল্য হয় তাহলে আমার উপরেও কোরবানি ওয়াজিব। আমার উপরেও কোরবানি কি ওয়াজিব। এই বিষয়টা এই জন্য প্রত্যেকের খেয়াল করা। অনেকের ঘরে নিত্য প্রয়োজনীয় জিনিসের চাইতে অনেক বেশি আছে, কিন্তু ওইদিকে আমরা না জানার কারণে হয়তো মনে করি আমার উপর কোরবানি ওয়াজিব হয় নাই।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। এখন কোরবানি যাদের উপর ওয়াজিব তারা কোরবানি করবে। কোরবানি করবে কখন? কোরবানি ওয়াজিব হয় হলো কোরবানির দিনের কারণে। কোরবানির দিনের কারণে কোরবানি ওয়াজিব হয়। অর্থাৎ এই নেশাব যে বললাম, নেশাব পরিমাণ সম্পদ যদি কোনো ব্যক্তির কোরবানির দিন সমূহের মধ্যে থাকে, কোরবানির দিন হচ্ছে তিন দিন। কয় দিন? তিন দিন। এক নম্বরে হলো ঈদের দিন, কোরবানির ঈদের দিন, দশই জিলহজ, দশই জিলহজ। দুই নম্বরে এগারোই জিলহজ, তিন নম্বরে বারোই জিলহজ। বারোই জিলহজ সূর্য ডোবার আগ পর্যন্ত, বারোই জিলহজ সূর্য ডোবার আগ পর্যন্ত হচ্ছে কোরবানির টাইম। তাহলে দশ, এগারো, বারোই জিলহজের সূর্য ডোবার আগ পর্যন্ত হচ্ছে কোরবানির কি টাইম। এই তিন দিনের মধ্যে যদি কোনো ব্যক্তির কাছে এই উক্ত নেশাব পরিমাণ সম্পদ থাকে, তাহলে তার উপরে একটা পশু অথবা একটা পশুর আংশিক কোরবানি করা ওয়াজিব। সামনে আসবে কোন পশু একটা এবং কোন পশু আংশিক, এটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখন এই কোরবানির তিন দিনে কি করতে হবে? যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে তাদের কোরবানি করা ওয়াজিব। এখন কোরবানি করতে হবে। তো কোরবানি করতে হলে কয় ধরনের পশু কোরবানি করা যায় এটা আমাদের জানতে হবে। কোরবানির পশু এক নম্বরে হচ্ছে উট, দুই নম্বরে গরু মহিষ, তিন নম্বরে ছাগল, ভেড়া, দুম্বা। এই তিন কেসেমের ছয়টা প্রাণী, তিন প্রকারের ছয়টা প্রাণী কোরবানির ক্ষেত্রে জায়েজ। তবে শর্ত হলো এই তিনোটাই গৃহপালিত হতে হবে। কি হতে হবে? গৃহপালিত হতে হবে। অনেক সময় দেখা যায় বন্য গরু, বন্য ভেড়া, বন্য ছাগল, বন্য মহিষ আছে, এইগুলো দিয়ে যদি কেউ কোরবানি দেয় তাহলে তাদের কোরবানি হবে না।